আজকের এই ভিডিওটা পুরোটা আলাদা একটা ভিডিও, কারণ বন্ধুরা আমাদের Pakistan আর India মানে প্রচুর যুদ্ধ হচ্ছে। তো একটা নিউজ বেরিয়েছে কি যে সাইবার অ্যাটাক করছে Pakistan থেকে আমাদের India তে। তো এই অ্যাটাকে কিছু অপশান আছে মোবাইলে, সেই অপশানগুলো কিন্তু অন করতে বলছে। তাহলে মানে কি একটা নোটিফিকেশান আসবে আর আমরা বুঝতে পারবো খুব সহজে যে আমাদের ডেটা হ্যাক করছে। এক্ষেত্রে না আমাদের কি করতে হবে, এখানে লেখা আছে অনেকগুলো লেখা, সাইবার অ্যাটাক করছে, লিঙ্ক চলে আসবে, ভুলেও ক্লিক করবেন না, হাবিজাবি, হয়তো সেটা সত্যি হতেও পারে অথবা ফ্যাক হতে পারে। এখানে তো অনেকে ভিডিও করেছে অথবা পোস্টার ছেড়েছে, মানে ফ্যাক একটা নিউজ। তো যাই হোক, যদি ফ্যাক হয় তাতেও আমাদের কোনো সমস্যা হবে না, অথবা যদি সত্যিকারেও হয় তাহলে কিন্তু সমস্যা হতে পারে যদি আমরা ওই অপশানগুলো না অন করি তাহলে। তো সিম্পলি আমরা কি করব, সেই অপশানগুলো অন করে দেবো। আমরা কি করব, আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। এই যে আমাদের মোবাইলের সেটিংসে চলে যাব। সেটিংসে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসব। নিচে আসার পর আমরা এখানে একটা অপশান দেখতে পারবো, সেটা হচ্ছে কি সেফটি অ্যান্ড এমার্জেন্সি। এই অপশানটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে আসবো, এখানে দেখতে পারবো ওয়্যারলেস এমার্জেন্সি অ্যালার্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা উপরে দেখতে পারবো অ্যালাউ অ্যালার্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের নিচের অপশানগুলো অটোমেটিক অন হয়ে যাবে। যদি অন না হয় তাহলে সেই অপশানগুলোও অন করে দেবো। এখন আমরা সিম্পলি এখান থেকে ব্যাক হয়ে যাব। ব্যাক হওয়ার পর আমরা স্ক্রল করে উপরে একটু যাব। যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো এমার্জেন্সি কল অ্যান্ড মেসেজ, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এই অপশানটা অন করে দেবো। যদি এটা আমাদের অটোমেটিক আর কি সেট করা আছে, মানে তিন পাওয়ার বাটনটা যদি আমরা তিনবার ক্লিক করি তাহলে অটোমেটিক এমার্জেন্সি হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাবো অটো কল এমার্জেন্সি সার্ভিস, এই অপশানটাতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে আমাদের সিলেক্ট করাই আছে, আমরা এখানে একবার ক্লিক করব, অটোমেটিক অন হয়ে যাবে। এখন আমরা এখানে দেখতে পারবো ডায়ালিং অপশান, এটা অন করে দেবো। আমরা এখানে যতগুলো আছে লোকেশন অথবা 24 ঘন্টার মেসেজ ইস্যুস, এই অপশানগুলো অন করে দেবো। এখানে অ্যাড করতে বলছে, মানে কোন নাম্বারে যাবে, যে কোনো আমরা এখান থেকে একটা নাম্বার দিয়ে দিতে পারি। সিম্পলি আমি এখান থেকে যে কোনো একটা নাম্বার চুজ করে নিচ্ছি। উপরে রাইট দেখতে পারবো, এখানে ক্লিক করব, এখান থেকে ব্যাক করব, সরি হলো না, এখানে আবারও ক্লিক করব। তারপর নিচে আবারও দেখতে পারবো একটা অপশান, এখানে আবারও ক্লিক করব, অন হয়ে গেছে। তো এই অপশানগুলো অন করলে কি হবে, যদি সাইবার অ্যাটাক করে তাহলে কিন্তু আমাদের মোবাইলে একটা মেসেজ চলে আসবে আর আমরা খুব সহজে বুঝতে পারবো। সে সময় আমরা কি করব, আমাদের মোবাইলটা সুইচ অফ অথবা পাওয়ার বাটন অফ করে ঘরের লাইট বন্ধ করে অথবা অফ করে শান্তি বজায় রাখবো অথবা ঘুমিয়ে যাব, তাহলে কোনো সমস্যা হবে না। তো আজকে এই ছিল ভিডিও। তো দেশের পরিণতি খুব খারাপ চলছে, মানে দু দেশে আর কি প্রচণ্ড যুদ্ধ চলছে। আর আপনারা যদি India থেকে এই ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই জয় হিন্দ অথবা বন্দে মাতরম বলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।